নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো সূর্য এখন মাঝ গগনে। আজ বুধবার, ঘড়িতে এখন বাজে সকাল দশটা ওরকম হবে। তো একটু সকালবেলায় তাড়াহুড়ো ভীষণ থাকে জানো তো, যেহেতু দুষ্টু স্কুল থাকে সেই কারণে সকালের একটু হাঁপাঝাপা লেগে যায়। তো এত বেলা করে ব্লগটা শুরু করেছি, তার একটা যদিও কারণ আছে, থাক সেটা নাই নাই বা জানলে। তো দেখো সকালে একবারে খাওয়া দাওয়া হয়ে গেছে, সেই বাসন রয়েছে আর গতকাল রাতের কিছু বাসন। তো আমি ভোরবেলায় আজকে বাসনগুলো মাজিনি, যে একবারে খাওয়া দাওয়া সেরেই তারপরেই বাসনগুলো মাজবো। তো সমস্ত বাসন মেজে নিয়েছি আর আমারও খাওয়া হয়ে গেছে। সকালে আলু সেদ্ধ ভাত দিয়ে খেয়েছি, দুষ্টুকেও তাই খাইয়েছি। খাইয়ে ওকে মানে ওকে আগে স্নান করিয়েছি, তারপরে খাইয়েছি, আর এখন রেডি করিয়ে নেব। আর জানো তো টাইমের মধ্যে যদি ওকে আমি স্কুলে পৌঁছে দিতে না পারি তাহলে হয় আরেক হ্যাপা। হ্যাপা মানে সে এক মারাত্মক হ্যাপা। প্রত্যেকটা বাচ্চা ওরকম গেটের বাইরে দাঁড়িয়ে থাকবে, পেয়ার লাইন হবে, তারপরে গেট খুলবে। গেট খোলার পর তো রয়েছে নতুন চমক, সেটা হলো যেসব বাচ্চারা দেরি করে ঢুকবে তো হেডমিস্ট্রেস প্রচণ্ড বকাবকি করে, আর বাচ্চারা না ভীষণ ভয় পায়। তো আমি চাই না আমার দুষ্টু সেই ভয়টা পাক, আমি চাই টাইমের মধ্যে যেন ওকে স্কুলে দিয়ে আসি। আর সেই কারণে দেখো ওকে রেডি করাচ্ছি, আর ও কি সুস্থ আছে? একদম সুস্থ নেই। সারাক্ষণ লাফালাফি, মানে কী যে করে ও নিজেও হয়তো জানে না, আর কষ্ট তো হয় আমার। তো দেখো ওকে আমি রেডি করিয়ে নিয়ে ওর ওই যে ব্যাগে আমি বই খাতা সব গুছিয়ে দিয়েছি। আর আজকে না দোকান থেকে টিফিনটা দেবো না, ঘরে মিষ্টি ছিল আর কলা ছিল, সেটাই আর কি দিয়ে দিচ্ছি। কলাটা কিন্তু আমি ধুয়েই দিয়েছি, তো ভেবেছিলাম দুই টুকরো করে দেবো, সেটা আর করলাম না, কালো হয়ে যাবে। তো চলো ওকে আগে স্কুলে দিয়ে আসি, না হলে অনেক দেরি হয়ে যাবে। স্কুলে দিয়ে যখন ফিরে আসি তখন একটুখানি সবজি নেব বলে দাঁড়ালাম আমাদের একটা ছোট্ট মতন বাজার, মানে আমাদের তাহেরপুর যে বাজার সে বাজার নয়, স্কুল থেকে আসার পথে একটা ছোট্ট মতন বাজার পড়ে সেখানে। তো এখান থেকে ভাবলাম একটু সজনে ডাঁটা নিই, আর ঘরে কয়েকটা সজনে ডাঁটা আছে, মানে দুটো তিনটে আছে কি না আমার ঠিক মনে পড়ছে না, তাই ভাবলাম যে না একটু অল্প করেই নিই, ঘরে যে কটা আছে তাতে মানে হয়ে যাবে। আর এখান থেকে নিচ্ছি হচ্ছে উচ্ছে, সজনে ডাঁটা উচ্ছে নেব, আর একটু লাউ নেব ভেবেছিলাম, কিন্তু লাউগুলো আমি ধরে যা দেখলাম লাউগুলো মানে কি বলতো বুড়ো বুড়ো লাগছে, মানে নিয়েও আবার রেখে দিলাম। তো দোকানদার দাদাটা বলছে যে কি হলো নেবে না? আমি বললাম না, লাউগুলো আমার কেমন যেন বুড়ো বুড়ো লাগছে। একটু চিমটি কেটে দেখলাম ভীষণ শক্ত জানো তো। তো যাই হোক একটু নিলাম ডাঁটা আর উচ্ছে, আর নিলাম পাঁচশো মাংস, মুরগির মাংস।
তো এটাই আর কি বাজার করলাম আজকে। আজকে কি বলো তো, রান্না করব হচ্ছে ডাল আর মাংস, আর একটা ভাজা করব। তো তারপর দেখো সকালে যেহেতু একটু মানে কাজ কি বলো তো করিনি সেরকম, তারপরে দুষ্টুকে একটু পড়ালাম। এখন যেহেতু কেজি স্কুলের পড়া ভীষণ মানে পড়ার চাপ জানো তো, কারণ একটা দিন যদি আমি না পড়াই, স্কুলে তো প্রতিদিন লেখায়, তাহলে না জমে যায়, আর জমে গেলে ওর পরে না চাপ হয়ে যায়। মাঝখানে দুদিন একটুখানি মানে ঢিলামি দিয়েছি, পড়ার ভীষণ চাপ, পড়া অনেক জমে গেছে। তো সেই কারণে সকালে কাজ টাজ না করে ওকে একটু পড়িয়েছি। আর এখন দেখো একটু জামা কাপড় কাচবো, অনেক বেলা, এখন কিন্তু প্রায় এগারোটা বাজে জানো তো। তো ভাবলাম যে না জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিই। আর দুষ্টুর বাবার তো রেগুলার পরার জামা কাপড় থাকেই, ওগুলো না না ধুলে ও যদি এসে দেখে তো ভীষণ রাগারাগি করবে, আর করেও যদিও রাগারাগি, কারণ রেগুলারটা রেগুলার আমি ধুয়ে দিই, কখন কোনটা চাইবে যদি সেটা হাতের কাছে ধোয়া বা পরিষ্কার না পায় আমার ওপর ভীষণ রেগে যাবে। আর ওই একই কথা বলবে যে সারাদিন বাড়িতে থেকে কি করি। তো এই উত্তরটা না আমি আজও খুঁজে পাই না যে সারাদিন সত্যিই আমি বাড়িতে থেকে কি করি। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো জামা কাপড়গুলো একটুখানি হাতে কচলিয়ে নিলাম, তারপর পরিষ্কার জলে ধুয়ে নিই। তো চলো এরপর রান্নার জোগাড়টা করি। রান্নার জোগাড়টা না করলে আবার মানে দৌড়াতে হবে, তো আমি না দৌড়ে দৌড়ে ক্লান্ত হয়ে যাই। দৌড়ানো মানে কি বলো তো, তাড়াহুড়ো করে কাজ করা, আর এখন আর তাড়াহুড়ো করে করতে পারি না। তো চেষ্টা করি সময়ের মধ্যে সমস্ত কাজগুলোই সেরে নেওয়া। তো দেখো এদিকে আমি উচ্ছে কেটে নিচ্ছি, আর এর সাথে নিয়েছি সজনে ডাঁটা। তো উচ্ছে আর সজনে ডাঁটা দিয়ে একসঙ্গে কি করব সেটা পরে বলছি। একদিকে আমি উচ্ছেটা ভেজে নিয়েছি, তার সঙ্গে ডাঁটাটাও হালকা করে ভেজে নিয়েছি। তারপর কড়াইতে দিয়েছি এই যে ঢ্যাঁড়স ভাজা। আমার দুষ্টু না ঢ্যাঁড়স ভাজা খেতে ভীষণ ভালোবাসে। তো ওইদিকে বসিয়েছিলাম হচ্ছে মটর ডাল, মটর ডালটা সেদ্ধ হয়ে গেছে পর এই যে উচ্ছে আর সজনে ডাঁটা ভাজাটা দিয়ে দিয়েছি। বেশ মানে এক মাস হয়ে যাবে, এক মাস আগে দুষ্টুর বাবা বলেছিল যে একদিন একটু তেঁতোর ডাল করো না, তো করব করব করে না আর কড়াই হয়ে উঠছিল না। তো আজকে মনে হলো যে না একটু সজনে ডাঁটা দিয়ে একটু উচ্ছে দিয়ে একটু তেঁতোর ডাল করি। আর যাই হোক, তারপর ওইটা আমি একটুখানি সেদ্ধ বসিয়ে রাখতে দিয়েছি যাতে সজনে ডাঁটার উচ্ছেটা একটু সেদ্ধ হয়। আর উচ্ছে তো ভাজা হয়ে গেলে তো সেদ্ধ হয়েই যায়। আর এদিকে দেখো মাংসের জন্য আমি মশলা করে নিচ্ছি। আমার মিক্সচারের যে ছোট যে মানে কি বলে ওটাকে, জারটা আছে সেই জারের যে ঢাকনাটা না কেমন যেন হয়ে গেছে, মশলা করতে গেলে না ঢাকনাটা খুলে যাচ্ছে। তো আরও যে দুটো ঢাকনা রয়ে মানে দুটো যে জার রয়েছে সেটা রয়েছে খাটের ভেতরে, তো ওইটা এখন বার করতে গেলে দেরি হয়ে যাবে, তাই শিলনোড়াতেই মশলাটা করে নিয়ে এদিকে দেখো আমি মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। আর একটুখানি আলু দিয়েছি, আজকে না বেশি আলু দিইনি, পরে কি হয় মাংস শেষ হয়ে যায়, দেখা গেল আলু শুধু পড়ে থাকে, ওই জন্য আজকে পার হেড একটা করে আলু দিয়েছি। আর এদিকে দেখো মশলাটা কষাতেও দিয়েছি। আর আজকে নতুন কড়াইতে রান্না করছি। তোমরা আগের ব্লগ যারা দেখেছো সেই ব্লগে তো তোমরা দেখেছোই যে আমি এই ননস্টিকের কড়াইটা উপহার হিসেবে পেয়েছি আমার ননদের কাছ থেকে। তো ভাবলাম যে না, যেদিন মাংস রান্না করব সেদিনই উদ্বোধন করব কড়াইটা। তো সেই কারণে আজকেই ননস্টিকের কড়াইটাতে আমি মাংস রান্না করছি। তো দেখো আমার তো ভীষণ ভালো লাগছে এই কড়াইটাতে রান্না করতে, কারণ অনেক দিনের আমার শখ ছিল। তো যাই হোক, এদিকে মাংসটা কষিয়ে অল্প পরিমাণে জল দিয়েছি, কারণ তরকারিটা আমি একটু কষা কষা করতে চাইছি। মশলা যে খুব একটা দিয়েছি তা নয়, হালকা মশলাই দিয়েছি। তো দেখো নেড়ে চেড়ে নিচ্ছি যাতে চা পাঁচটা মশলাটা দিয়ে আর কি মাংসটা মাখানো হয়ে যায়। তো দেখো ঢাকনা তুলেই তারপর দেখলাম যে না মাংসটা হয়ে গেছে, যেহেতু খুব অল্প পরিমাণে জলটা দিয়েছি। আর এই যে নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়ে দিলাম, আর তেলটাও একটু মনে হয় বেশি পড়ে গেছে। তো যাই হোক, এক এক দিন একটু রিচ খেলেও অসুবিধে নেই। তো দেখো মাংসটা হয়ে গেছে, আর কালারটা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো চলো মাংসটা নামিয়ে নিই, এখনও স্নান বাকি রয়েছে। তো ভাবলাম যে না একবারে এই রান্নার কাজটা সেরে নিই, কারণ কি বলতো আমার রান্নাঘরটা যেমনই হোক না কেন রান্নাঘরটা আমি কিন্তু পরিষ্কার করে রাখতে ভালোবাসি, সে আমার যতই কষ্ট হোক না কেন ওই পরে করব বলে আমি ফেলে রাখি না। কারণ রান্নাঘরটা হচ্ছে আমার কাছে একটা মন্দির, যেখানে আমি প্রত্যেকের জন্য মন থেকে ভালোবাসা দিয়ে রান্না করি। তো রান্নার জায়গাটা যদি নোংরা রাখি সেটা হয়তো তোমাদেরও খারাপ লাগবে, তার থেকে বড় কথা আমারও খারাপ লাগবে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো গ্যাসটা আমি কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর যে কয়েকটা বাসন ছিল সেই বাসনগুলো আমি মেজে নিয়েছি। যেদিন থেকে মানে গরম পড়া শুরু হয়েছে সেদিন থেকেই জলের দুর্ভোগ শুরু হয়েছে। তো টাইমের জল তো টাইম মতন দেয়, কিন্তু আমাদের ওপরে একটা ট্যাঙ্কিতে এখন জল উঠছে না, প্রায় পাঁচ ছ দিন হয়ে গেল। তো সারাটা দিন ভীষণ কষ্ট হয় কাজকর্ম করতে। আর এখন বাজে ঘড়িতে প্রায় দুটো ওরকম হবে। তো দুষ্টুকে স্কুল থেকে নিয়ে এসেছি, নিয়ে এসে তারপর ভাবলাম যে না এবার স্নানটা সেরে নিই, কারণ এবার স্নানটা না করলে হয়তো আর টিকতেই পারবো না গরমে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তো চলো আজকের মতন ভিডিওটা তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগে।